আচ্ছা, শুকর খাওয়া কি হালাল না হারাম? আচ্ছা, আমরা কেন খাই না ভাই? অন্য ধর্মের লোকেরা তো খায়, কেন খাই না? এটা কে হারাম করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, এই জন্য তো খাই না। শুকরের মাংস আমরা খাই, আপনাকে দিলে আপনি খাবেন? কেন খাবেন না বলেন? সেও মানুষ, আমরা মানুষ, তারা তো অন্য ধর্মে শুকরের মাংস খাচ্ছে বা শুকরের গোশত খাচ্ছে, আপনি কেন খাচ্ছেন না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন, এই জন্য আপনি কখনোই খাবেন না। আপনার জীবনগুলো আপনি খাবেন না, খাবেন নাকি? আপনার জীবনগুলো আপনি খাবেন? যে আল্লাহ শুকরের গোশতকে হারাম করেছেন, সেই আল্লাহ সুদকে হারাম করেছেন, তাহলে আপনি সুদ কেন খাচ্ছেন? আমাকে বুঝান। যে আল্লাহ শুকরের গোশত খাওয়া হারাম করেছেন, সেই আল্লাহ সুদকে হারাম করেছেন, আপনি তো সুদ ঠিকই খাচ্ছেন। আপনার জীবন চলে যাচ্ছে, আপনি শুকরের এক পিস গোশত খাচ্ছেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, আপনি বুঝতেছেন। ওই আল্লাহই তো সুদকে হারাম করেছেন ভাই, কিন্তু আপনি তো এটা কখনো মনোযোগও দিচ্ছেন না, ভ্রুক্ষেপও দিচ্ছেন না। একটু উপলব্ধি করেন আমার কথাগুলো। সেই আল্লাহ হারাম করেছেন, অন্য কেউ হারাম করেননি। এখন যদি আপনাদেরকে আমি কাউকে বলি, আরেকটু কঠিন করে বলি যে আপনারা কেউ নিজের মায়ের সঙ্গে জেনা করবেন কিনা, অত আমাকে গালি দেবেন, হুজুর আপনি কি বলেন, আস্তাগফিরুল্লাহ, এত মারাত্মক কথা আপনি কিভাবে বলেন? সুদের পাপের 70টি শাখা আছে, তার মধ্যে সর্বনিম্ন পাপের শাখা হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহ। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আপনার তো শক্তির সামর্থ্য অনেক হয়েছে ভাই, অর্থ সম্পদ অনেক হয়েছে, আপনি কি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে জিহাদ করবেন ও যুদ্ধ করবেন? আপনি বলেন এটা কি বলেন হুজুর, বা ছোট ভাই বা বড় ভাই কি বলেন এগুলো? আপনার কি মানে মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কারো পক্ষে সম্ভব আল্লাহ তার রাসূলের সঙ্গে যুদ্ধ করা? যে সুদ খেলো সে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধের ঘোষণা দিল। কত বড় মারাত্মক কথা ভাই, আমি আর কিভাবে বোঝাবো? আমার ছোট মাথায় আর খেলে না, আমি কিভাবে বোঝাবো বলেন? এরকম শক্তি সামর্থ্য কারো আছে ভাই আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। আমি ছোট মানুষ, হয়তো বা কি বোঝাতে পারতেছি কিনা জানি না, হয়তো চেষ্টা করতেছি। আল্লাহ যেন আমার ইলমকে বাড়িয়ে দেন, যেন আপনাদেরকে বোঝাতে পারি। একটা বিষয় দেখেন, কোন সমাজকে ধ্বংস করার যত রকম হাতিয়ার আছে তার মধ্যে অন্যতম একটা হাতিয়ার হচ্ছে কি জানেন? এই যে সুদী ব্যাংক এবং এনজিও গুলো। এই সুদী ব্যাংক এবং এনজিও গুলো সমাজকে না, শুধুমাত্র সমাজকে না, আপনার জীবনটাকেও ধ্বংস করে ফেলবে। দেখেন, আমি আর একটু বুঝাই। এমন একটা সময় ছিল যখন মানুষের অভাব ছিল শুধুমাত্র পেট, পেট পর্যন্ত সীমিত ছিল, সীমাবদ্ধ ছিল। এই অভাব এই বুক পেরিয়ে মগজে আসে নাই। কারণ আপনি যখন আপনার পূর্বপুরুষদের মানে জীবন যাত্রা মান নিয়ে বা তারা কিভাবে জীবন পরিচালনা করছে, এগুলো নিয়ে যদি আপনি একটু মানে জানার চেষ্টা করেন, তখন দেখবেন তাদের অভাবটা ছিল, তাদের অভাবটা শুধুমাত্র পেট পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তারা কি ভাবতো জানেন? যে দুই বেলা তিন বেলা খেলে এনাফ, আর কোনো কিছু দরকার নেই। তারা কিন্তু এটা চিন্তা করে নাই যে আমার গ্রামে একটা বাড়ি আছে, ঢাকা শহরে একটা বাড়ি লাগবে। আল্লাহ আল্লাহ নামে কসম করে বলতেছি, এরকম চিন্তা তাদের মাথায় ছিল না। আপনি একটু তাদের বিষয়ে জানার চেষ্টা করেন, তাদের কিন্তু এটা ছিল না যে আমার তো 20 বিঘা সম্পত্তি আছে, কিভাবে এটাকে 40 বানানো যায়। তারা কিন্তু এটা চিন্তা করে নাই। তাদের চিন্তা কি ছিল জানেন? যে দুই বেলা খেতে পারলে এনাফ, আর কোনো কিছু দরকার নেই। দুই বেলা বা তিন বেলা খেতে পারলে আর কোনো কিছু দরকার নাই। ইভেন এমনকি আপনারা জেনে থাকবেন যে তারা এমনই ছিল, কারো যদি কোনো দরকার হতো, যে তাদের কাছে কেউ যদি যেত যে ভাই আমার তো বাড়ি করার দরকার, আমার একটু জমির দরকার, সঙ্গে সঙ্গে দিয়ে দিত। আপনি একটু জানার চেষ্টা করেন আপনার পূর্বপুরুষদের ইতিহাস। কেউ যদি এসে তাদেরকে বলতো যে আমার একটু বাড়ি করব, আমার একটু জমির দরকার, জায়গা দরকার, আপনাকে সঙ্গে সঙ্গে 2-1 বিঘা জমি সে দিয়ে দিত। এখন কি এটা সম্ভব? পসিবল? বর্তমান সমাজে পসিবল? এইটা যেটা বললাম, অভাব যখন আপনার এই পেট থেকে উপরের দিক এসে মগজে ঢুকবে, তখন গোটা দুনিয়া নিয়ে এসে দিলেও আপনার এই চাহিদা পূরণ হবে না। বুঝতেছেন কিনা? তখন এটা কি হবে জানেন? লোভ লালসায় পরিণত হবে। আর যখনই আপনার এই জিনিসটা, অভাবটা যখন লোভ লালসায় পরিণত হবে, তখন গোটা পৃথিবী সম্পদ যদি আপনার পায়ের কাছে নিয়ে এনে দেওয়া যায়, তারপরও আপনার এই চাহিদা পূরণ হবে না। বর্তমান অবস্থা কি হয়েছে জানেন? আমাদের অভাবটা এখান থেকে এনে মাথায় চলে আসছে। এই যে ইহুদিদের যে আপনার তারা এজেন্ডা বাস্তবায়ন করছে কি হবে দেখেন, আমাদের এই মুসলিম সমাজ ধ্বংস করার পিছনে দায়ী কারা? ইহুদিরা। এই যে ব্যাংকগুলো, সুদভিত্তিক ব্যাংক, এনজিও গুলো কারা প্রতিষ্ঠিত করেছে জানেন? ইহুদিরা। কারণ তারা ভালো করেই জানে যে মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়। তাদের মূল উদ্দেশ্য, তারা ফিকির করতেছে যে তাদের ইমানটাকে কিভাবে ধ্বংস করা যায়। তাদের আগে মূল অস্ত্র খুঁজে বের করছে কি, যে তাদেরকে আগে লোভ লালসা দেখাও, তাদেরকে লোভ লালসা দেখিয়ে তাদের সুদের মধ্যে তাদের নিমজ্জিত করে তাদের ইমানকে ধ্বংস করে দাও। আমি উদাহরণ দিই, দেখেন কিরকম। এরা প্রথম অবস্থায় আগে ফাইন্ড আউট করছে যে মুসলিমদের দুর্বল জায়গাগুলো কোথায়, তারা খুঁজে বের করে দেখছে। এবং মনে করেন একজন কৃষক, তাকে এভাবে বুঝাইছে যে তুমি কৃষিকাজ করো, ঠিক আছে, তোমাকে আমরা কিছু টাকা দিচ্ছি, এটার একটা অংশ তোমরা আমাকে দিও, কিন্তু এর বিনিময়ে তুমি ভালো কিছু করো, ভালো একটা বাড়ি করো, ভালো একটা তোমার বাড়ির দরকার, আরো কিছু জায়গার দরকার, তোমার উৎপন্ন ফসলের মান আরো বৃদ্ধি করো, আরো জায়গা জমি করো, কিছু টাকা নাও। আপনাকে লোভ দেখালো। তাহলে আপনিও মনে করলেন যে হ্যাঁ, কিছু নেওয়াই তো যায়, 5% বা 10% একটা সময় দেওয়াই যাবে। আপনি 50,000 টাকা নিয়েছেন, 50,000 টাকা নিয়ে হয়তো আপনার একটা বাড়ি করছেন বা আরো কিছু কোনো কিছু করছেন। এই 50,000 টাকা 1.5 লাখ টাকায় পরিণত কখন হয়ে গেছে আপনি নিজেও জানেন না, বুঝতেছেন কিনা? হয়তোবা আপনি অন্য মনস্ক আছেন যে নিয়েছেন, ঠিক আছেন, কিন্তু কখন যে দিনগুলো পার হয়ে গেছে, এই 50,000 টাকার 50,000-এ নাই, এতে কত হয়ে গেছে, 1.5 লাখ বা 2 লাখ হয়ে গেছে, আপনি আর জানেন না। এখন আপনার মাথা খারাপ, এই টাকাটা আপনি পরিশোধ করবেন কিভাবে? এখন আপনার ইমান কই থাকে? এখন আপনার ইমান কই থাকে? এখন আপনি উৎপন্ন পণ্যে ভেজাল দেওয়া শুরু করলেন, আপনার জীবন তো বাঁচাতে হবে।
ভাই আমি কি বোঝাতে চাচ্ছি একটু বোঝেন। আপনি তো অনেস্ট ছিলেন, আপনি তো সৎ লোক ছিলেন, কিন্তু যখন দেখতেছেন যে আপনাকে 2 লাখ টাকার বোঝা বইতে হচ্ছে, আপনাকে দিতে হবে, আপনি তো নিয়েছেন 50,000 টাকা, কিন্তু এখন সেটা পরিমাণ হয়েছে 2 লাখ, এখন তো এই টাকাটা পূরণ করতে হবে। এখন আপনি তো সৎ ব্যক্তি, আপনি অনেস্ট ব্যক্তি, কিন্তু এখন আপনি আর সৎ থাকতেছেন না কেন? আপনাকে এই 2 লাখ টাকা পূরণ করতে হবে। এখন আপনি উৎপন্ন পণ্যে ভেজাল দেওয়া শুরু করলেন বা দাম বৃদ্ধি করা শুরু করলেন। বিষয়গুলো বুঝতেছেন? তো ওরা এইভাবেই আমাদেরকে প্রথমে ব্যক্তি সমাজকে ধ্বংস করছে এইভাবে, তারা চিন্তা ভাবনা করছে যে মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়। আজকে দেখেন ভাই, সমাজে বর্তমান পরিস্থিতি এমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে শেষ জামানায় কোনো ব্যক্তি সুদের ছিটা ফোঁটা থেকে নিরাপদ থাকবে না, কোনো না কোনো কারণে সুদের ছিটাফোঁটা তার শরীরে লেগেই যাবে। এখন দেখেন আপনি চিন্তা করে দেখেন, কেউই হয়তোবা আমরা পরিপূর্ণভাবে সুদ থেকে মুক্ত নই, সুদ থেকে মুক্ত নই, কোনো না কোনোভাবে সুদের সঙ্গে জড়িত। হয়তো আমি নিজেও জানি না, হয়তো আমি নিজেও জানি না, কেন জানি না? দেখেন আমি এর আগে বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদের সঙ্গে জড়িত 4 শ্রেণীর ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, যে সুদ খায়, যে সুদ নেয়, যে লিখে রাখে, যে সাক্ষী থাকে। এখন একজন সুদের লেনদেন করতেছে, আপনি সাইড দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বলছে ভাই সুদের টাকা লেনদেন করতে তুমি একটু থাকো তো, আপনি কি থাকলেন? শুধুমাত্র সাক্ষী থাকলেন, আপনিও সমান অপরাধ অপরাধ। আপনি কিন্তু সুদ খাননি, আপনি সুদ দেন নাই। আমি বুঝাতে পারতেছি ভাই? আপনি সুদ খাননি, আপনি সুদের কাছেও যাননি, শুধুমাত্র সাক্ষী থেকেছেন, আপনিও সমান অপরাধ অপরাধ। তার অপরাধ আপনার অপরাধ আলাদা নয়, একই অপরাধ। এই জন্য আমি বললাম যে আমরা সুদের সঙ্গে কখন জড়িয়ে যাচ্ছি আমরা নিজেও জানি না। আবার আরেকজন আপনাকে বলতেছে যে ভাই তোমার কলমটা খাতাটা একটু লিখে রাখো তো, আমি এই ডেটে অমুক এত টাকা দিয়েছি। আপনি ভালো মনে করে বললেন যে বড় ভাই আসছে একটু লিখে রাখি, আপনিও সমান অপরাধ অপরাধ, কারণ আপনি শুধু লিখে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়, যে নেয়, যে লিখে রাখে, যে সাক্ষী থাকে, সকলেই সমান, এই 4 শ্রেণীর লোক সমান অপরাধ অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক।